উনি বারবার ওনাদের জামা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আমাকে নিয়ে টান দিচ্ছে। উনি যে বলছে আমার সাদা কালার বাইক দেখছে, তো সাদা কালার বাইক দেখছে, বাইকের মানুষটারে দেখে নাই। ওই যে আগে যে রিয়ামনির সাথে আমি ভিডিও বানাইছি, এর জন্য প্রতি হিংসার কারণে আমাকে উনি ফাঁসাতে চাচ্ছে, আর কিচ্ছু না। রিয়ামনি আমাকে ওই ওপেন ওপেন ক্যামেরার সামনে আমাকে ইচ্ছা মতো গালিগালাজ করলে হিরো আলমের মনটা ঠান্ডা হয়ে যাবে। না, আমার মনে হচ্ছে হিরো আলম একটা সিক মানুষ, না হলে অন ক্যামেরার সামনে তার বউয়ের সাথে এইভাবে কথা কিভাবে বলে সে। এখানে আসলে সাফাই হচ্ছে, উনি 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 বলছে যে ম্যাক্স অভি এরকম কাজ করে নাই, কারণ রিয়ামনি দীর্ঘদিন বাবদ আমার সাথে কাজ করছে। তো একটা মানুষ একটা মানুষের সাথে আইডিয়া ধারণা থাকে। তো এখন আমাকেও যদি বলা হয় যে হিরো আলমের সম্পর্কে গালিগালাজ করো, আমিও তো সেটা করব না, কারণ আমরা তো অনলাইনে কাজ করি, তাই না? কেউ কারো বিপদ ডাকবো না। এর জন্য যে আমি দোষী তা কিন্তু না। আর হিরো আলম কোনো কিছু যেই কোনো জায়গায় মাইর খাইলেই উনি আমার নাম দিয়ে দেয়। আচ্ছা, এর আগে যে ঝামেলা হয়েছে, উনি রংপুরে মাইর খাইছে, দিনাজপুরে মাইর খাইছে, তারপর হচ্ছে আপনার ওই গুলশানের যেই আপনার যে এমপিতে পদে দাঁড়াইছে ওইখানেও তো প্রচুর মাইর খাইছে। তো সেইখানে কি আমি ছিলাম? ছিলাম না। উনি বারবার ওনাদের জামা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আমাকে নিয়ে টান দিচ্ছে। এই উনি সারা জীবন খালি ভাইরাল হতে থাক, মানে ভাইরাল হতে চাচ্ছে, সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে চাচ্ছে। আর মানুষ পায় না, ম্যাক্স অভি ম্যাক্স অভি ম্যাক্স অভিকে নিয়ে টান দেয়। এখন একটা ইস্যু পাইছে, ওনাকে যখন মায়ের ওনাকে যখন হিট করছে, আমি তখন হচ্ছে আমার ডান্স ক্লাবে রিহার্সেল করতেছি। আপনারা চাইলে আমি সিসিটিভি ফুটেজ দিতে পারি, কোনো সমস্যা নাই। আমার বাইক, উনি যে বলছে আমার সাদা কালার বাইক দেখছে, তো সাদা কালার বাইক দেখছে, বাইকের মানুষটারে দেখে নাই। উনি কিন্তু বাইকের নামটা বলছে। সাদা কালার বাইক অনেক মানুষের আছে। আর আমার বাইকটা হচ্ছে আমার বাসার নিচে পার্কিং করা ছিল, সিসিটিভির ফুটেজ থেকে শুরু করে সব কিছু আছে। এটা টোটালি একদম মিথ্যা কথা, বানোয়াট কথা। ওই যে আগে যে রিয়ামনির সাথে আমি ভিডিও বানাইছি, এর জন্য প্রতি হিংসার কারণে আমাকে উনি ফাঁসাতে চাচ্ছে, আর কিচ্ছু না। এখন ওই যে দর্শকও কমেন্ট করতেছে রিয়ামনি আর ম্যাক্স অভির কাজ এগুলো, কারণ বিগত দিনে হিরো আলম তার ওয়াইফকে ছোট বানাইছে, সাথে আমাকেও ছোট করছে, এর জন্য দশটা পাঁচটা মানুষ আসলে ওনার পক্ষে কথা বলাটা এটাই স্বাভাবিক। এখন হিরো আলম চাচ্ছে কি যে মানে রিয়ামনি আমাকে ওই ওপেন ওপেন ক্যামেরার সামনে আমাকে ইচ্ছা মতো গালিগালাজ করলে হিরো আলমের মনটা ঠান্ডা হয়ে যাবে। এইটা করাতে পারছে না, এর জন্য উনি এইগুলো এগুলা বলতেছে। রিয়ামনি মেন্টালিটি ভাবে সিক না, আমার মনে হচ্ছে হিরো আলম একটা সিক মানুষ, না হলে অন ক্যামেরার সামনে তার বউয়ের সাথে এইভাবে কথা কিভাবে বলে সে। কষ্ট পাবো, হ্যাঁ অবশ্যই কষ্ট কেন পাবো না, কিন্তু সেটা হচ্ছে আমরা ঘরের মধ্যে কষ্টটা আমরা দুজনে শেয়ার করব। এটা কি অন ক্যামেরার সামনে কেউ কি শেয়ার করে বলবে যে তার ওয়াইফকে কেউ ছোট করবে? কখনোই করবে না।